হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন ইমরান, এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক কাস্টমার আমাদের পূর্বের ভিডিওটা দেখে কমেন্ট করেছেন যে আমরা আমাদের এই টয়লেট ক্লিনার এবং হচ্ছে কিচেন ডিশ লিকুইড এটার ব্যাপারে আপনাদের জানাবো। আমরা ইতিমধ্যে দুইটা প্যাকেজ করেছিলাম। এই যে প্যাকেজটা বর্তমানে খুব ভালো রানিং আছে বর্তমানে, এটি হচ্ছে এরকম দুই packet detergent powder, A grade মানের দুই দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট যারা আজ পর্যন্ত ইউজ করেছেন তারা প্রত্যেকেই এটার সম্পর্কে, এটার মান সম্পর্কে ভালো জানে এবং এটি খুবই উন্নত মানের একটি ডিটারজেন্ট পাউডার। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার পাবে, একটি হচ্ছে পাবে মাজনি এবং পাবে হচ্ছে আড়াইশো এম এল এর একটি kitchen dish liquid. Kitchen dish liquid এরকম এক দুই তিন চার, এখানে কিন্তু প্রায় দুশো টাকার উপরে প্রোডাক্ট আছে। এখানে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটাত্তর টাকায়। এবং আরেকটা হচ্ছে করেছি আমরা এরকম টয়লেট ক্লিনার, একটা হচ্ছে ডিশ ডিটারজেন্ট পাউডার চারশো এম এল গ্রামের ডিটারজেন্ট পাউডার এবং একটি মাজনি এবং একটি ডিশ বার, এরকম ডিশ বার এক দুই তিন চার এরকম চার চারটাও। এটার প্রাইস আমরা করেছি মাত্র তিয়াত্তর টাকা এবং এটার বিক্রি হচ্ছে একশো টাকা। আপনি যদি খুচরা হিসাব করতে যান যে এখানে প্রায় দুশো টাকার মতো পণ্য আছে, এটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিয়াত্তর টাকা এবং বিক্রি হচ্ছে একশো টাকা। দুইটাই কিন্তু খুব হিট মার্কেট করছে বাংলাদেশের মধ্যে এবং খুব ভালো চলছে। তো এই ভিডিওটা আসলে দেখার পরে অনেক কাস্টমার আমাদেরকে নক দিয়েছেন যে ভাই এরকম ডিশ বার, এরকম কিচেন ডিশ লিকুইড যেটা এবং টয়লেট ক্লিনার যেটা, এটা খুচরা প্রাইস কত এবং দেওয়া যাবে কিনা। তো এর মধ্যে আমি যেটা বলতে চাচ্ছি, আমরা এটার মধ্যে দিচ্ছি আড়াইশো এম এল, এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল ডিশ লিকুইড এবং এটি হচ্ছে পাঁচশো এম এল। এখন এটির মান মানের ব্যাপারে যেটা আমরা বলবো, এইচআই ট্রেডিং এজেন্সি কখনোই কোনো প্রোডাক্টের মান খারাপ করে মার্কেটে ছাড়ে না, যার কারণে অল্প সময়ের মধ্যে কিন্তু এইচআই ট্রেডিং এজেন্সি ব্যাপক সুনাম অর্জন করেছে আপনাদের মাঝে। এই ডিশবার লিকুইডটা হচ্ছে আপনি কিন্তু ভীম যেটা বর্তমানে বাজারে চলছে ভীম লিকুইড, এটার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এটার মান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এটি নর্মালি গায়ে রেট দেওয়া কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা আপনার কোনোটা রেট দেওয়া থাকে। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং আপনারা অনায়াসেই কিন্তু একশো টাকা বিক্রি করতে পারেন অথবা কোনো প্যাকেজের সাথে আপনারা চাইলে অ্যাটাচ করে নিতে পারেন বা যেভাবে বিক্রি করেন। এটি আমাদের হোলসেল প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা। এবং এই যে টয়লেট ক্লিনার যেটা, এটার প্রাইসও কিন্তু আমরা পঁয়ত্রিশ টাকা রাখছি, পাঁচশো এম এল এর যেটা, এটার বডি রেটও কিন্তু একশো টাকা। এবং আড়াইশো এম এল যেটা দেওয়া আছে, আড়াইশো এম এল এর প্রাইস রাখছি আমরা মাত্র তেইশ টাকা। এর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন যেটা, এই যে এরকম হচ্ছে গ্লাস ক্লিনার, হ্যাঁ এটা গ্লাস ক্লিনার এরকম পাবেন, খুবই উন্নত কোয়ালিটির। এটিও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। এবং পাবেন একটি হ্যান্ড ওয়াশ, এরকম এরকম খুবই উন্নত কোয়ালিটির এরকম হ্যান্ড ওয়াশ পাবেন, এটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকায়। তা আপনারা যদি চান এইভাবেও কিন্তু প্যাকেজ করে বিক্রি করতে পারেন। এরকম একটি ডিশ লিকুইড ডিশ লিকুইড অথবা একটি হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশ, এভাবে একটা প্যাকেজ করতে পারেন, অথবা এটা দিয়ে একটা প্যাকেজ করে বিক্রি করতে পারেন। বাজারে অনেকেই বিক্রি করছে, আবার অনেকে দেখা যায় এইভাবে প্যাকেজ বিক্রি করছে যে একটা টয়লেট ক্লিনার, হ্যান্ড ওয়াশ এবং একটি কিচেন বার এভাবে, অথবা টয়লেট ক্লিনার এভাবেও তিনটা দিয়ে একশো টাকায় কিন্তু বিক্রি করছে। আপনারা চাইলে ওইভাবেও বিক্রি করতে পারেন। সেই ক্ষেত্রে তিনটা যদি একসাথে আমরা অ্যাটাচ করি, একটার মান কিন্তু কমে যাবে। আমরা চাচ্ছি না, অ্যাকচুয়ালি এসআই ট্রেডিং এজেন্সি কখনো মানের সাথে কখনো আপোষ করে না, প্রোডাক্টের যথেষ্ট পরিমাণ মান ভালো রাখার চেষ্টা করি আমরা, যাতে আপনারা ঠিকঠাক মতো মার্কেটিং করতে পারেন। তো বন্ধুরা, আমরা আসলে সংক্ষেপে ভিডিওটা শেষ করছি। এই পাঁচশো এম এল এর ডিশ লিকুইড এটা আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ টাকায়। এরকম টয়লেট ক্লিনার পাঁচশো এম এল এটাও কিন্তু পঁয়ত্রিশ টাকায় পাবেন। একটি হ্যান্ড ওয়াশ উন্নত মানের, এটিও পঁয়ত্রিশ টাকায় পাবেন। একটি হচ্ছে গ্লাস ক্লিনার, এটিও পঁয়ত্রিশ টাকায় পাবেন। এবং একটি এরকম আড়াইশো এম এল এর ডিশ লিকুইড, এটিও আমাদের কাছ থেকে আপনারা মাত্র তেইশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চাইলে প্যাকেজ আকারেও বিক্রি করতে পারেন। আমরা যে প্যাকেজ করেছি এই প্যাকেজ দিয়ে আপনারা চাইলে বিক্রি করতে পারেন। যদি কেউ চান যে আপনারা আলাদা করে কিনে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।